সামনে দিয়ে এভাবে আনবেন, নিচে রাখবেন ছুরিটা। রাখার পরে আবার সামনে দিয়ে এরকম উঠাবেন। তবে আপনার নাক কপাল যেন সাবধান থাকে, যেন ছুরির আঁচড় নাক কপালে না লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনাকে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফুরি কালাম করে, আপনার কুফুরি কালাম আপনি নিজেই কাটতে পারবেন। আল্লাহু আকবার। ছোট্ট একটা সূরা আপনি নিজে পারবেন। এই সূরার মাধ্যমে, এই নিয়মে আপনার উপরে যে ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফুরি কালাম করেছে, কালো জাদু করেছে, এটা আপনি নিজেই আপনারটা আপনি কাটতে পারবেন। একটা ছুরির মাধ্যমে আপনার নিজেরটা আপনি কাটতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আজকে প্র্যাকটিক্যাল দেখাইয়া দেব। আপনার মধ্যে যে ব্ল্যাক ম্যাজিক করেছে আপনি কিভাবে বুঝবেন? আপনার শরীরটা সবসময় গরম থাকে, আপনার মাথাটা গরম থাকে, রাতে ঠিক মতো ঘুম হয় না, সব সময় একটা পেরেশানি শরীরের মধ্যে, শরীরটা সব সময় মনে হয় জ্বর জ্বর, মুখে রুচি নাই। সমস্ত ডাক্তার দেখাইছেন, সমস্ত রকম পরীক্ষা করাইছেন, কিন্তু কোনো পরীক্ষায় কোনো কিছু ধরা পড়ে না। বিভিন্ন রকম কবিরাজের কাছে গেছেন, কবিরাজদের কাছে গেলে 90 থেকে 95% কবিরাজেই বিভিন্ন রকম সমস্যা আরও বাড়াইয়া দেয়। বলে এমন এমন জায়গার থেকে, সাত ঘাটের থেকে পানি আনতে হবে, এমন সাত ঘাট বদ্ধ পুকুর, ওই পুকুরের ভিতরে পানি ঢুকতে পারবে না, আবার বের হতে পারবে না। কবিরাজ বলতেছে ওই জায়গার থেকে পানি আনতে হবে, এরকম 7টা পুকুরের থেকে, 7 গাছের থেকে কাটা আনতে হবে। এরকম বিভিন্ন এরকম আপনাকে যে কাজ দিয়ে দেয়, ওর দ্বারা আপনার উল্টা অসুস্থ হয়ে যায়, টাকাও যাইতেছে, আপনার কাজও হচ্ছে না, আপনারও পেরেশানির মধ্যে পড়তেছে। আজকে ইনশাআল্লাহ তাআলা শিখাইয়া দেব, আপনার নিজের কুফুরি আপনি নিজের চাকুর দ্বারা নিজেই কাটবেন ইনশাআল্লাহ তাআলা, আপনার কোনো ক্ষতি হবে না। আপনার যদি সন্দেহ হয় যে আপনারকে কেউ কুফুরি করেছে, আপনাকে করে নাই কেউ কুফুরি, কালো জাদু করে নাই, কিন্তু সন্দেহ হয়, তারপরেও যদি এই আমলটা করেন ইনশাআল্লাহ তাআলা আপনি ফলাফল পেয়ে যাবেন। অর্থাৎ ভবিষ্যতে আপনাকে কেউ কুফুরি কালাম করতে পারবে না। আর এই আল্লাহ তাআলার কালামের দ্বারা যদি আপনি এই আমলটি করেন, আপনাকে কুফুরি না করলেও আপনার কোনো সমস্যা হবে না, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তো এই কাজটি, এই আমলটি সবাই করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা, কারণ এই সূরাটি সবাই পারেন, সহজ সূরা, কিন্তু একটু নিয়ম আছে, ওই নিয়মতান্ত্রিকভাবে করতে হবে। একটি ছুরি নিতে হবে, যাকে কুফুরি কালাম করছে সে আগে উজু করে নেবেন, উজু করে পাক পবিত্র কাপড় পরে নেবেন, তারপরে একটি ছুরি নেবেন হাতে, ছুরি নিয়ে মাথার উপরে রাখবেন, মাথার উপরে রাখবেন, ছুরির যেই পাশ ধারালো বা যাকে কুফুরি করছে সে যদি ছোট বাচ্চা হয় তাকে আপনি এভাবে আপনি নিজেও করে দিতে পারবেন। সম্পূর্ণ নিয়মটি প্র্যাকটিক্যাল দেখায় দেব, যেন সমস্যা না হয়, শুরুর থেকে শেষ পর্যন্ত আপনি করতে পারবেন। ছুরিটা আমি একটা কলম নিছি এই কারণে, কারণ বাচ্চারা দেখলে বাচ্চারা নিজেরা যদি এটা করতে যায় ছুরি দিয়া তারা আঘাত পাইতে পারে, রক্তাক্ত হইতে পারে, হাত কেটে যাইতে পারে। এই জন্য আপনি যে কোনো ছুরিটা ধারালো হোক বা কম ধারালো হোক, একটা ছুরি নেবেন। ছুরির যেই পাশ দিয়ে কাটাকাটি করা হয়, সবজি কাটে বা যে কোনো কিছু কাটে, ওই পাশটা আপনি মাথার উপরে রাখবেন। মাথার উপরে রেখে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বাস, তারপরে ছুরিটা সামনে দিয়ে নেবেন, নিয়ে একেবারে আপনার দুই পাও একটু ফাঁকা থাকবে, দুই পায়ের মাঝে এভাবে ছুরিটা রাখবেন। আবার উঠাবেন, রেখে কতক্ষণ থাকবে? কয়েক সেকেন্ড, 1 2 3, এরকম মাটিতে ছুরিটা রাখবেন। আবার ছুরিটা হাত দিয়ে আবার মাথার উপরে রাখবেন। ছুরির আবার বলতেছি, ছুরির যেই পাশ দিয়ে কাটাকাটি করা হয় ওই পাশ দিয়ে মাথার উপরে রাখবেন, মানে একেবারে চেপে রাখবেন এমন না। চেপে রাখতে গেলে মাথা কেটে যেন না যায়। আর নেওয়ার সময় সামনে দিয়ে নেবেন, মুখের সামনে দিয়ে। তার মানে এই না যে আপনার নাক যেন না কাটে, কপাল যেন না কাটে, খেয়াল রাখবেন, সামনে দিয়ে নেবেন, তবে একটু দূর দিয়া। এই যে আমি কিন্তু দূর দিয়ে নিছি, প্রায় আধা হাত দূর দিয়ে কিন্তু নিছি, কিন্তু সামনে দিয়ে নিছি। নিয়ে একেবারে সামনে দিয়ে নিচে ফ্লোরে রাখবেন। প্র্যাকটিক্যাল আমি দেখাই দেবো একেবারে শুরুর থেকে সাতবার সাতবার পরেই আপনাদেরকে দেখাই দেবো যে আপনাদের আমল করতে যেন সমস্যা না হয়। এরকম রাখবেন কয়েক সেকেন্ড, আবার উঠাবেন। তো এই আমলটা আপনি যে কারো করে দিতে পারেন, এই আমলে ফায়দা আছে। কারণ আয়াতুশ শিফা, আপনি সূরা ফাতিহা কিন্তু নবীজি বলেছেন, যা সহি সনদে সহি হাদিসে আসছে যে সূরাতুল ফাতিহা হলো আয়াতুশ শেফা উম্মুল কুরআ, কোরআনের মা, কোরআনের মাতা বলা হয় সূরাতুল ফাতিহাকে। আল্লাহু আকবার। আর অন্য হাদিসে লাগছে আয়াতুশ শেফা, সূরাতুল ফাতিহা হলো আয়াতুশ শেফা, অর্থাৎ শেফায়ের আয়াত, আরোগ্যের আয়াত, রোগ মুক্তির আয়াত। সূরা ফাতিহার দ্বারা সমস্ত রকমের বাহ্যিক রোগ, তাকদিরি রোগ, অজানা রোগ, যা দেখা যায় না সেই রোগ, সমস্ত রোগ allah তাআলা ভালো করে দিবেন। আল্লাহু আকবার।
এই জন্য সূরা ফাতিহার মাধ্যমে আপনি আমলটি করবেন। আমলটি করার আগে যদি সম্ভব হয় ইস্তেগফার পড়ে নেবেন এবং দুরূদ শরীফ পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমায়ে তয়্যিবা তিনবার পড়ে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা পরে নিলেন কেন? এর দ্বারা আপনি যে আমল করার জন্য একজন উপযুক্ত, এই উপযুক্ত বান্দা হইলেন বা বান্দি হইলেন। কারণ আপনার সারাদিনে এমন কোনো কাজ হয়ে গেছে যার দ্বারা আপনার ইমান দুর্বল হয়ে গিয়েছে, এখন আমলের উপযুক্ত না। এই জন্য আপনি আগে উজু করবেন, উজু করে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আমলটা লিখে নেবেন। আমরা তো আমল, এই সমস্ত আমল লিখছি, কেতাবে পড়ছি, তারপরে লিখছি, পরীক্ষার খাতায় লিখছি, ছাত্ররা লেখছে, ওগুলো দেখছি, তারপরে আপনাদের সামনে উপস্থাপন করি। আর আপনারা একটু আমল একটু দেখেই তারপরে শুরু করতে চান, একটু লিখে নেবেন যে আমলটা কিভাবে। সর্বোত্তম হইল আপনি উজু করে নেবেন, আবার বলতেছি উজু করে নেবেন প্রথমে, তারপরে এমন একটি ঘরের মধ্যে বসবেন যে ঘরের মধ্যে কোনো ছবি টাঙানো নাই, কোনো প্রাণীর ছবি নাই। তারপরে পাক পবিত্র কাপড় পরে নেবেন, তারপরে তিনবার ইস্তেগফার পরে নেবেন, তিনবার কালেমা তৈয়বা আপনি অবশ্যই পারেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, না পারলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি পারেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, পারেন আপনি একবার। তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ছুরির যেই পাশ দিয়ে কাটাকাটি করা হয় এটা মাথার উপরে আস্তে করে এরকম ধরে রাখবেন, চাপ দিয়ে না, ধরে রাখবেন স্বাভাবিকভাবে। পরে আলহামদু সূরাটা পড়বেন, পরে এরকম রাখবেন। আসেন আমরা একেবারে দূর থেকে প্র্যাকটিক্যাল যেভাবে যেই নিয়মে দেখানো হয় ওই নিয়মে ইনশাআল্লাহ তাআলা আমরা করে দেখাই আপনাদের। চলেন, একেবারে কাছ থেকে বোঝা যায় না, দূরের থেকে আপনি বুঝবেন, দূরের থেকে প্র্যাকটিক্যাল নিয়মে দেখাই। চলুন সম্পূর্ণ নিয়মটি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। এরকম ছুরিটি মাথার উপরে রাখবেন, ছুরির যেই পাশে ধার থাকে, অর্থাৎ যেই পাশ দিয়ে জিনিসপত্র কাটা হয়, সবজি কাটা হয়, ওই পাশটা আপনি মাথার উপরে রাখবেন, এভাবে রাখবেন, আবার যেন মাথা কেটে না যায় এবং আনা নেওয়ার সময় যেন আবার চেহারার উপরে না লাগে, এটাও খেয়াল রাখবেন।
হ্যাঁ, এভাবে আমি একেবারে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। আপনারা প্রথমে উজু করে নেবেন, পাক পবিত্র হয়ে একটি জায়গার মধ্যে, একটি ঘরের মধ্যে, যে ঘরের মধ্যে কোনো ছবি টানানো থাকবে না, এমন একটা ঘরের মধ্যে বসে নেবেন। তারপরে এরকম রাখবেন। আপনি এই আমলটি সব সময় করতে পারবেন। অর্থাৎ আপনার যদি মনে হয় যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, কালো জাদু বানটোনা করেছে, আপনার মনে হচ্ছে, তাহলে আপনার সন্দেহ হয়, তাহলেও আপনি আমলটি করতে পারবেন, তাতে অসুবিধা নাই। এবং যদি আপনার ব্ল্যাক ম্যাজিক কেউ নাও করে থাকে, আপনার আমলটা করলেও আপনার কোনো অসুবিধা হবে না, ফায়দা আছে। আর যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু বান্টনা করে থাকে বা কোনো জিনের আসর করে থাকে, তাহলে সেই কালো জাদু কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা আপনার উপর থেকে। তাহলে আপনি প্রথমে মাথার উপরে এরকম রাখবেন, ছুরিটি হাত দিয়ে রাখবেন, তারপরে পড়বেন এভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সামনে দিয়ে আনবেন ঠিকই, চেহারা সামনে দিয়ে এভাবে নেবেন, কিন্তু নাক কপালের ভিতরে ঘষাইয়া নেবেন না, দূর দিয়ে নেবেন। আবার উঠানের সময় আপনার সামনে দিয়ে নেবেন। একবার হলো কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আবার ছুরিটা সামনে দিয়ে এভাবে রাখলেন। অর্থাৎ আপনি সূরা ফাতিহার মাধ্যমে, সূরাতে ফাতিহাকে বলা হয় আয়াতুশ শেফা, অর্থাৎ রোগ মুক্তির আয়াত। সমস্ত কোরআনে যা আছে নবীজি বলেন সূরা ফাতিহার মধ্যে তা সংক্ষেপে আল্লাহ তাআলা দান করছেন। আল্লাহু আকবার। তো এভাবে দুইবার হলো। অর্থাৎ আপনি এই শরীর দ্বারা আপনার জাদুটাকে, ব্ল্যাক ম্যাজিককে, কুফুরি কালামকে আপনি কেটে দিলেন। এই দুইবার হলো। কিন্তু আপনি কথা বলবেন না, আমি কথা বলতেছি এই কারণে আপনাকে বোঝানোর জন্য প্র্যাকটিক্যাল। অনেক মানুষ আছে সহজে বোঝে না, আপনি বোঝেন কিন্তু সবাই বুঝবে না, এই জন্য কথা বলে বলে আপনাদেরকে প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি। দুইবার হলো কিন্তু। তৃতীয়বার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
সম্পূর্ণ মাটিতে রাখবেন, আবার মাটির থেকে এভাবে উঠাবেন। আমি একটা কলম দ্বারা দেখাচ্ছি, আপনারা ছুরি নিয়ে নেবেন, যে কোনো ছুরি, হ্যাঁ, যেটা দিয়ে আপনার কাটাকাটি করেন। তবে এমন যেন না হয় আপনার হাত কেটে না যায়, আপনার কপাল না কাটে, মাথা না কাটে, কপাল না কাটে, নাক না কাটে। সামনে দিয়ে নেবেন, কিন্তু ছুরিটা একটু দূর দিয়ে নেবেন। সামনে দিয়ে ঠিক আছে, কিন্তু একবার লাগাই নিতে হবে এমন না, দূর দিয়ে। তিনবার হলো। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সামনে দিয়ে নিলাম, মাটিতে রাখলাম কয়েক সেকেন্ড, 1 2 3, এতটুকু সময় রাখলেই চলবে। আবার মাটির থেকে আমি উঠালাম, আবার সামনে দিয়ে আমার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই পাঁচবার হলো। সামনে দিয়ে নেবেন এভাবে, সামনে দিয়ে নিয়ে মাটিতে রাখবেন একেবারে। আপনার দুই পাও ফাঁকা থাকবে, দুই পায়ের মাঝে রাখবেন ছুরিটা, রেখে কয়েক সেকেন্ড, 1 2 3, যথেষ্ট। আবার এভাবে সোজা উঠাবেন। তবে খেয়াল রাখবেন ছুরির আঁচড় যেন আপনার মাথায়, নাকে, কপালে কোথাও না লাগে, ক্ষতবিক্ষত না হয়, এ ব্যাপারে খুবই খেয়াল রাখবেন। এই জন্য বাচ্চাদেরকে দূরে রাখবেন। আর আমি এটা একটা কলম দিয়ে দেখাচ্ছি এই কারণে যেন বাচ্চারা দেখাতে গিয়ে ছুরি দিয়ে যেন কেউ আবার কোনো দুর্ঘটনা না ঘটায়, এই জন্য আমি একটা কলম দ্বারা আপনাদের দেখাচ্ছি। আপনারা একটা ছুরি নিয়ে নেবেন, যে কোনো ছুরি, ছুরি ধারালো হতে হবে এমন না, ছুরি হলেই হবে। তো পাঁচবার হলো। ষষ্ঠবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সামনে দিয়ে নেবেন ছুরিটা, আবার নিচে রাখলেন, কয়েক সেকেন্ড নিচে রাখবেন, 1 2 3, বাস এতটুকু সময় রাখলেই যথেষ্ট। আবার সামনে দিয়ে আবার মাথার উপরে রাখবেন। মাথার উপরে রাখবেন মানে যে পাশ ধারালো, অর্থাৎ যে পাশ দিয়ে কাটাকাটি কাজ করা হয় ছুরির, ওই পাশটা আপনার মাথার উপরে থাকবে। উপরে থাকবে মানে কি দাবায়া রাখবেন, মাথা কেটে ফেলবেন এমন না, স্বাভাবিকভাবে রাখবেন। স্বাভাবিকভাবে ছুরি তো আপনার হাতেই থাকবে।
তো সপ্তমবার বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সামনে দিয়ে আবার নিচে রাখবেন। এখন কথা হলো হিসাব রাখার জন্য আপনি কি করতে পারেন, কয়েকটা তেঁতুলের বিচি, কয়েকটা বুট, 7টা বুট এরকম সামনে রেখে নেবেন। আপনি যতবার পড়বেন একটা করে পাশে রাখলেন, তাহলে হিসাবটা আপনার সহজ হবে। কয়েকটা চনা বুট আছে যে রমজানের সময় যে বুটগুলো খাওয়া হয় একটু বড়, হ্যাঁ, কয়েকটা 7টা বুট নিয়ে নিলেন, বা এই ধরনের বড় কিছু নিয়ে নিলেন, বা 7টা কঙ্কর নিয়ে নিতে পারেন, ইটের কণা রাখলে ওই যখন একবার পরবেন একটা পাশে রাখবেন, তাহলে আপনার গুনতে সমস্যা হবে না, গোনা আপনার জন্য সহজ হয়ে যাবে। এরকম 7বার পাঠ করবেন, প্র্যাকটিক্যাল দেখালাম, এরকম 7বার সামনে দিয়ে নিয়ে নিয়ে পাঠ করবেন। তো আমরা চলুন ইনশাআল্লাহ তাআলা এখন সংক্ষেপে দোয়া করে আমরা ইনশাআল্লাহ তাআলা আজকের মতো আমলটি শেষ করব। যারা যারা মনে হয় যে কেউ এই আমলটি করতে পারবেন, কোনো বাচ্চাকে যদি করাতে চান আপনি নিজে করে দিতে পারেন, কোনো শিশু বাচ্চা হোক বা যে কোনো বয়সী হোক। তো শিশু বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন ছুরিটা যেন একটু কম ধারালো হয়, বাচ্চা যেন আবার কোনো ক্ষতি না হয়। বা যে কারো করতে পারেন, যে কেউ নিজে ইচ্ছা করলে নিজেরটা নিজেই কাটতে পারেন। এভাবে যদি আপনার সন্দেহ হয় যে আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, তাহলে এই আমলটি করতে পারবেন। যদি আপনাকে সন্দেহর বশত করছেন কিন্তু আপনাকে কেউ ব্ল্যাক ম্যাজিক করে নাই, কালো জাদু করে নাই, কুফরি কালাম করে নাই, তারপরও আমলটি করেছেন, তাতেও আপনার কোনো অসুবিধা হবে না, আপনার লাভ হবে। ভবিষ্যতে কেউ আপনাকে কুফরি কালাম করতে পারবে না, ব্ল্যাক ম্যাজিক করতে পারবে না। আর ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করলে ওই যে কথাগুলো বললাম যে মাথা সবসময় গরম থাকবে, মুখে রুচি থাকবে না, মনে হবে শরীরের মধ্যে জ্বর, ডাক্তার দেখাবেন, বিভিন্ন রকম ডাক্তার দেখাবেন, ডাক্তার বলবে কোনো অসুখ বিসুখ নাই, কোথাও নাই। শেষ পর্যন্ত গিয়ে মানুষ কি যায়, ওঝার কাছে যায়, ফকিরের কাছে যায়, ঝাড়ফুঁক করে, বিভিন্ন রকম কবিরাজের কাছে গিয়া হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নষ্ট করে। না, আপনি নিজের জাদু, নিজের ব্ল্যাক ম্যাজিক, নিজের কুফুরি কালাম নিজেই এভাবে কাটতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা এখন দোয়া করব, দোয়া করে শেষ করব আজকের মতোই এই আমলটি ইনশাআল্লাহ তাআলা। তো আমরা সম্পূর্ণ নিয়মটি দেখালাম ইনশাআল্লাহ তাআলা। এখন আমরা দোয়া করে দিব। সেই সমস্ত ভাই বোনেরা দোয়া চায় বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা নিয়ে, তাদের জন্য একটু দোয়া করব। দোয়া করে আজকের মতো আমাদের আমলটি ইনশাআল্লাহ তাআলা শেষ করব।
সবাই দুরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বে করিম, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক বা জাদু বান টোনা, বিভিন্ন রকম জিন শয়তান, মানুষ শয়তান দ্বারা মানুষকে মাওলা ধোকা দিয়েছে, মানুষকে allah বান মেরেছে। নিজের বান নিজে কাটার জন্য যে আমলটি দিয়েছি কোরআনের আমল, allah এই আমলটাকে সবাইকে বিশুদ্ধভাবে সহি শুদ্ধভাবে আমল করার তৌফিক দান করে দেন। আপনার বান্দা বান্দিদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করে দেন। যারা যে উদ্দেশ্য দোয়া চাইছে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ এই পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধারণ করে আমলটি দেখেছেন সকলের জন্য দোয়া করে allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূর্ণ করে দেন। আর সকলে ভিডিওটি প্রচার প্রসারের জন্য, অর্থাৎ কোরআন হাদিসের কথাগুলো প্রচার প্রসারের জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের দ্বিতীয় চ্যানেলটি সবাই দেখবেন ইনশাআল্লাহ। ওখানেও বিভিন্ন রকমের আমল দেওয়া হয় আপনাদের জন্য, উপকারী আমলগুলা, ওগুলো করে আপনারা ইনশাআল্লাহ তাআলা উপকার পাবেন। allah রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।